আজকে আমি আপনাদেরকে শিখাবো আয়াতুল কুরসি এবং ৪ ক্বুল পাঠ করে শিমুল কাটায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আয়াতুল কুরসি এবং ৪ কুল পাঠ করে শিমুল কাটায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। আপনি অল্প কিছু সময় ব্যয় করে যদি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপর আমি বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় আমরা শুরুতেই শিখে নেই। তো যখন আমলটি করবেন, এর পূর্বে আপনার কাছে কয়েকটি কাঁটা রাখতে হবে, শিমুল কাঁটা। আপনার কাছে 4টি বা 8টি শিমুল কাঁটা রাখবেন, রেখে আপনি শিমুল কাঁটাগুলো ঢেকে রাখবেন কিছু দিয়ে। তারপরে যখন আমল করবেন, এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে তারপরে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপর সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আর যখন এই সূরাগুলো আপনি পাঠ করবেন, এর পূর্বে আপনি আপনার মনকে পরিপূর্ণ স্থির করবেন, কোন বিষয়ের জন্য আপনি আমলটি করতেছেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা আপনি একেবারে পরিপূর্ণভাবে স্মরণ করবেন। তারপরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে শিমুল কাটা থাকবে এর মধ্যে ফু দেবেন। তারপর আপনি সূরাতুল কাফিরুন পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এও যখন সূরাতুল কাফিরুন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে শিমুল কাঠ থাকবে এর মধ্যে কি হবে? তারপর সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শিমুল কাঠের মধ্যে আরেকটি ফু। তারপর সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে শিমুল কাঠের মধ্যে একটি ফু। তারপর সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তারপরে আপনার সামনে যে শিমুল কাটা থাকবে এর মধ্যে একটি ফুল। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? এভাবে তিনবার পাঠ করে এভাবে শিমুল কাটার মধ্যে আপনি ফু দিবেন। তো এভাবে যখন পাঠ করা শেষ হবে, এই শিমুল কাটাগুলো কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য শিমুল কাটা পড়লে আমি বলে দিচ্ছি, আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে পাঠ করে ফু দিয়ে তারপরে সর্বশেষ আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে শিমুল কাটা থাকবে এর মধ্যে দুটি ফুল দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। এই শিমুল কাটা এখন কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য শিমুল কাটা করলে পড়লেন? তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি নতুন বাড়ি করে থাকেন, নতুন ঘর উঠিয়ে থাকেন, সেখানে আপনি বসবাস করবেন। তো বসবাসের ক্ষেত্রে আপনাকে ঘর বন্ধক দিতে হয়। যদি বন্ধক না দেন তাহলে অনেক ধরনের খারাপ জিন শয়তান ঘরের মধ্যে প্রবেশ করে, আপনার অনেক ক্ষতি করে, আপনাকে ওই ঘরে টিকতেই দেয় না, কোনোভাবেই আপনি ওই ঘরে থাকতে পারছেন না, একের পর এক ঝামেলা ওই ঘরের মধ্যে শুরু হয়ে যায়। এজন্য ঘরে ওঠার পূর্বে আপনি যে কাজটি করবেন, নিজে নিজে আমলটি করতে পারবেন। এটা হলো ঘর বন্ধক দেওয়ার নিয়ম। এভাবে যদি আপনি আমলটি করে শিমুল কাটায় ফু দিয়ে সেই এক একটা শিমুল কাটা এক এক কোনায় যদি আপনি পুঁতে রাখতে পারেন, তাহলে আপনার ঘর বন্ধক দেওয়া হয়ে গেল। এভাবে আপনি ঘরের চার কিনারায় চারটি শিমুল কাটা পুঁতে রাখবেন, আপনার ঘরে আর কোনোদিন খারাপ শয়তান জিন শয়তান আসতে পারবে না, আপনার সমস্যা করতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, বলতে পারেন যে আটটি পড়তে কেন বললেন? আপনি যদি বাড়ি একটা থাকে তাহলে আপনি চারটা পড়বেন, আর যদি দুইটা থাকে তাহলে একই সাথে আপনি আটটি শিমুল কাটা পড়ে তারপরে আপনি দুই বাড়িতে চার কোনায় একটি করে চার কোনায় আপনি চারটে পুঁতে রাখবেন, আপনার সমস্যা অবশ্যই দূর হবে ইনশাআল্লাহ, কোনো আর ক্ষতি করতে পারবেন না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করুন, উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।